আপনি কি শখের বসে এক দুই জোড়া কোকাটেল পাখি অথবা একটা কোকাটেল পাখির খামার দিতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যে। তো গাইস, ভিডিওটা শুরু করা যাক আমার খামারেরই একটা ডিম নিয়ে বসে থাকা কোকাটেল পাখি নিয়ে। কোকাটেল পাখি নর্মালি মনে করেন বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে, আর এভারেজে মনে করেন চার থেকে পাঁচটা ডিম পারে বেশিরভাগ। এর বাইরে গেলে মাঝে মধ্যে ছয় থেকে সাতটাও ডিম পারে, বাট এইটা আনকমন। আপনি ধরে রাখবেন যে চার পিস ডিম পারবে। এই যে এই পাখিটা যেমন চার পিস ডিম পারছে, দেখেন কত সুন্দর করে যত্ন নিতেছে ডিমগুলার। তো এইগুলা মনে করেন আঠারো থেকে একুশ দিন বয়স যখন হবে তখন একটা একটা করে বাচ্চা ফোটা শুরু করবে। এই যে এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এইগুলা মনে করেন দশ দিন বয়সের বাচ্চা, দশ দিন কি নয় দিন হবে। মানে আপনার বাচ্চাগুলো যখন নয় থেকে দশ দিন বয়স হবে তখন অনেকটা দেখতে এই সাইজের হবে। কোকাটেল পাখি এমন একটা পাখি, মানে খুব শান্ত স্বভাবের পাখি, আর খুব ভালো সহজে মানুষের সাথে মানানসই হইতে পারে বলে টেম পাখি হিসেবে এটা পারফেক্ট একটা পাখি। অনেকে অনেক মানুষ আছে যে কোকাটেল পাখি জোড়া হিসেবে না পুষলেও একটা কি দুইটা পাখি পোষে, যেটা মনে করেন পোষ মানানোর জন্য পোষে, কাঁধে কাঁধে ঘুরে বেড়ায়, আপনার যে কোনো জায়গায় আপনি গেলেন সাথে করে গেল, এই রকম পরিবেশ। তো গাইস, এখন যে বাচ্চাটা দেখতেছেন এইটার বয়স আনুমানিক এই ধরেন বিশ দিনের কাছাকাছি হবে। এইটা একটা লুটিনো হেভি পার্লের বাচ্চা। নর্মালি লুটিনো কোকাটেল থেকে লুটিনো হেভি পার্লের বাচ্চাগুলো বের হয়, বাট ক্রস মিউটেশন হইতে হয়। এই যে এইটা যেমন লুটিনো হেভি পার্ল, এইটার সাথে যখন আমি একটা লুটিনো পেয়ারের জোড়া দিব তখন মনে করেন এইটা থেকে লুটিনো বের হবে বা লুটিনো পার্লও বের হবে। গাইজ, কোকাটেলের মধ্যে অন্যতম একটা জনপ্রিয় কোকাটেল হচ্ছে অ্যালবিনো কোকাটেল। এই যে আমার সামনে যে জোড়াটা দেখতেছেন লাল চোখের সাদা কোকাটেলটা, ওইটাকে বলা হচ্ছে অ্যালবিনো কোকাটেল, আর হলুদটা হচ্ছে আপনার লুটিনো কোকাটেল। আর আপনি যদি কোকাটেল পাখি পুষতে চান তাহলে অবশ্যই খাঁচার মাপ চব্বিশ বাই চব্বিশ রাখার চেষ্টা করবেন, আর দুইটা ঢাল দিবেন। গাইস, আমি খাবারগুলো দেখাই। কোকাটেল পাখি কিন্তু এমন পাখি, ওরা একটা ছোট্ট দানাও কখনো মনে করেন পুরোটা খায় না। ওরা প্রতিটা দানা, ধান দেন, গম দেন, ভুট্টা দেন, যাই দেন না কেন, খোসা একেবারে ছাড়াইয়ে তারপর পাখিগুলা খায়। এই ব্যাপারটা খুবই ভালো লাগে। তো আপনারা যারা কোকাটেল পাখি পোষেন অবশ্যই কোকাটেল পাখিকে এইরকম একটা পাত্রে পানি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি গাইজ, পাখিগুলা মনে করেন খাবারের পানিতে বারবার করে মানে নামবে না। অনেকে আছে যে কৌটাতে পানি দেন, কৌটাতে পানি দিলে পাখিগুলো গোসলও করে, প্লাস মনে করেন সবকিছু ওইটাতে করার কারণে পানিটা নোংরা হয়ে যায়। তো গাইজ, এখন দেখতেছেন কোকাটেল পাখির বক্স। আপনারা কিন্তু কোকাটেল পাখির বেশিরভাগ চেষ্টা করবেন বাইরে এরকম একটা বক্স চুলায় দিতে, আর একটা ট্রে দিয়ে দিবেন। অবশ্যই ট্রের মধ্যে এই যে কাঠের যে গুঁড়াগুলো আছে ওইগুলো দিয়ে দিবেন। এতে করে হয় কি, এই যে ডিমগুলা মোটামুটি একটা ওমের মধ্যে থাকে, যেই কারণে পাখির ডিম মানে পাখির জন্য ভালো হয়।
গাইস এই যে দেখেন, Cokatel পাখি কিন্তু নর্মালে মানে মেল ছেলে পাখিটা কিন্তু খুব সহজে তা দেয় না, তা দেয় হচ্ছে মেয়ে পাখিটা, সব কিছুই বেশিরভাগ মেয়ে পাখিটাই করে। তবে Cokatel পাখির ছেলে পাখিটা খুব ভালো হ্যান্ড মানে খাওয়াইতে পারে। এই যে গাইস আমার খামারের পাখিগুলো আপনাদের আমি দেখাই, মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো সাইজ। পাখিকে কিন্তু আমি নিয়মিত মনে করেন সিড মিক্সের পাশাপাশি সফট ফুড দেওয়ার চেষ্টা করি। সফট ফুডের পাশাপাশি আমি কিন্তু পাখিকে সবজি দিই। আপনারা যারা Cokatel পাখি পোষেন আপনাদের আমি কিছু টিপস বলি, ওইগুলো অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। এতে আপনার পাখিগুলো মনে করেন অনেকটা সুস্থ সবল থাকবে। শুরুতে আমি বলি, Cokatel পাখি যারা আপনারা কিনবেন তারা কিন্তু সুস্থ চঞ্চল আর হচ্ছে পরিষ্কার পালকযুক্ত পাখি কিনবেন। চোখ পরিষ্কার থাকতে হবে আর উজ্জ্বল থাকতে হবে, নিঃশ্বাসে কোনো শব্দ থাকা যাবে না। যদি শব্দ থাকে তাহলে বুঝবেন যে আপনার Cokatel পাখিটা কোনো না কোনোভাবে অসুস্থ। আর চেষ্টা করবেন ব্রিডারের কাছ থেকে পাখি কিনা, দোকান থেকে পাখি কিনা থেকে একটু এড়ায় চলবেন। আর Cokatel পাখিকে আপনি মাঝে মধ্যে মনে করেন সিড মিক্সের পাশাপাশি সবজি হিসেবে পালং শাক, তারপর হচ্ছে লেটুস, গাজর এই টাইপের সবজিগুলো দিতে পারেন। আপনি যদি ফল দিতে চান, হ্যাঁ অনেকে আছে বড় লোক ব্রিডার, তারা চাইলে আপেল, পেঁপে, কলা এই টাইপের ফল দিতে পারেন, তবে বীজ ছাড়া দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপেলের বীজ কিন্তু প্রচুর মানে খারাপ পাখির জন্যে, তো বীজ ছাড়া দেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন পরিষ্কার পানি দিবেন, পাখির গোসলের জন্য আলাদা করে পানি দিবেন, অবশ্যই পাখিকে গোসলের জন্য আলাদা করে পাখি দিবেন। গাইস এই যে এইখানে যে পাখিটা দেখতেছেন এইটা হচ্ছে আমার টেম পাখি। আপনারা চাইলে এইভাবে মনে করেন পাখিকে ছোট বাচ্চা অবস্থায় এই পনেরো থেকে বিশ দিন থাকা অবস্থায় যদি একটু যত্ন আতি করেন তাহলে দেখবেন আপনার পাখিটাও খুব সুন্দর মনে করেন পোষ মানবে। আর যারা পোষ মানাইতে চান তাদেরকে আমি কিছু টিপস দিই। আপনারা হচ্ছে নিয়মিত খাঁচার বাইরে এনে পাখিকে খাবার দিবেন, পাখির খাঁচার ভিতরে রেখেন, আর ধীরে ধীরে নাম ধরে ডাকবেন আর একটা নাম দিয়ে দিবেন। ভয় দেখাবেন না, একদমই ভয় দেখাবেন না, হঠাৎ করে বিশাল কোনো শব্দ করবেন না, তাহলে দেখবেন আপনার পাখিগুলা খুব সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠতেছে। প্লাস আপনার বাসায় যে পাখিগুলো আছে আপনি যদি অতিরিক্ত শব্দ না করেন তাহলে দেখবেন ডিস্টার্ব না করেন, ওরাও খুব ভালো ডিম বাচ্চা করতেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।